আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র 450 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো।
650 টাকা পর্যন্ত আবার
650-এ গ্রাউন্ড থাকবে, তাই না?
আবার
এগুলো কিন্তু গ্রাউন্ড টু পিস থাকবে 650, ওড়না সহ, সরি প্যান্ট সহ। আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব।
450 থেকে শুরু করি।
ভিউয়ার দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ পিকু করা, হাতায় পিকু করা, এটা কিন্তু হচ্ছে প্যানেলে পিকু করা পাবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450,
কালারগুলো দেখাই, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এগুলো বডি হবে 38 থেকে 44।
44, 450 টাকা।
আচ্ছা, 38 থেকে 44, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস। প্রাইস সেম, মাত্র 450। আচ্ছা, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 450 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? 450। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো 450 করে, এগুলো মাত্র 450 টাকা।
সব 450,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
44,
রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? আচ্ছা, আমরা অনেক ডিজাইন দেখাবো, জাস্ট একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। রং কষের 100% গ্যারান্টি পাবেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইস, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 450 টাকা।
450-এর লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট ওয়ান, ওকে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম 500 টাকা। এটা 46 থেকে 52 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
একটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 46, 46, একটা হচ্ছে 46 থেকে 52।
আচ্ছা আচ্ছা, ওকে। একটা হবে 36 থেকে 46, একটা 46 থেকে 52 পর্যন্ত, প্রাইস 500 করেই, তাই না?
হ্যাঁ, এভারেজ 500।
আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। আর এই শার্ট টু পিসের প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে, মানে কোনটা রেখে কোনটা নিবেন দেখেন তো, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো আসলে মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, এটা ছিল লাস্ট অন কালার, ওকে।
লাস্ট
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম 500 টাকা।
হ্যাঁ,
এগুলো সব 500 করে, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস 500 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, এটাও 500 টাকা।
দেখো, পাকিস্তানি হাতার কামিজ।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি স্লিভসের খুব সুন্দর ইন্সপায়ার্ড কালেকশন। এটা স্লিভসটা দেখলেই কিন্তু নিয়ে নিতে ইচ্ছা করবে। দেখেন স্লিভসের ঘের কাপড়, প্রাইস থাকবে 550।
550।
আচ্ছা, 550। কালারগুলো দেখাই, এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
বডি সাইজ হচ্ছে সেম শার্টের মতো,
আচ্ছা, এটার বডি সাইজ হবে 36 থেকে একদম 52 পর্যন্ত। আচ্ছা, এটা 36 থেকে একদম 52 পর্যন্ত বডি সাইজ পাবেন, XL double XL.
Triple XL.
আচ্ছা, এটা একটা কালার থাকবে 550। এই দেখেন 550 টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জাস্ট মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে 550। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখ, এটা হচ্ছে টার্সেল।
এখন দেখাবো টার্সেলের।
আচ্ছা, এটাও পাকিস্তানি স্লিভসের মধ্যে টার্সেল থাকবে, ঠিক আছে। মানে ডিজাইনগুলো জাস্ট সিমিলার, বাট একটু ভিতরে একটু ডিফারেন্স। প্রাইস থাকবে সেম 550 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। বডি হবে 36 থেকে একদম 52 পর্যন্ত। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব নাইস, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার থাকবে 550 করে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার 550 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস, ঠিক আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার, ওকে, 550। আচ্ছা, আরও আছে তাই না?
মধ্যে আরো কালার,
ওকে, এটার ভিতর আরও কালার আছে, কয়েকটা ডিজাইন দেখাবো আরো। এগুলো সবগুলো different print, different design, just হচ্ছে ডিজাইনগুলো সেম, ঠিক আছে, জাস্ট প্রিন্ট।
একটার অনেকগুলা হয়।
আচ্ছা, প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে তাই না?
হুম হুম
ওকে, এগুলো সবগুলো কিন্তু অনসাইড পকেট থাকবে। এটা একটা কালার, প্রাইস সেম।
এখানে বড় দেখছে।
আচ্ছা, এই দেখেন 550 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার 550।
এটা আমাদের লাস্ট ওয়ান।
আচ্ছা, 550-এ এটা ছিল লাস্ট অন কালেকশন, ঠিক আছে। আচ্ছা, লাস্ট অন কিছু গ্রাউন্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু থাকবে দুই পাশেই পকেট, একদম লং হিজাবি একটা গ্রাউন্ড, অরিজিনাল চায়না লিলেন দিয়ে। এটা হচ্ছে প্লাজোটা, এটা 48 বডি পর্যন্ত পরা যাবে, প্রাইস থাকবে 650।
বডি 48 পর্যন্ত।
এটার এই কালারটা দেখেন, লং হিজাবি গাউনের পুরো মাথা নষ্ট একটা কালার কিন্তু, 650।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটা সাইডে পকেট দেওয়া আছে।
এটা কিন্তু দুই পাশেই দুইটা পকেট থাকবে, ঠিক আছে? এটার হোয়াইট কালারটা দেখেন, পুরাই মাথা নষ্ট একটা কালার কিন্তু, 650। এটা একটা কালার 650, এটা জয়পুরি প্রিন্ট।
হ্যাঁ, লাস্ট।
লাস্ট অন হচ্ছে এই কালারটা, 650 টাকা মাত্র। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।